বর্তমান আর্জেন্টিনার যে বেহাল অবস্থা, এই পারফরম্যান্সে ফিনালি-সিমার ফাইনাল ম্যাচে টিকতে পারবে কি স্পেনের বিপক্ষে আর্জেন্টিনা? ডিমারিয়ার অভাবে প্রায় বেহাল অবস্থাতে রয়েছেন বর্তমান অবস্থানে আর্জেন্টিনা। ডিমারিয়ার অভাব, আর্জেন্টিনার বেহাল অবস্থা এবং স্পেনের শক্তিশালী দল নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে।
বর্তমান সময়ে আর্জেন্টিনা ও স্পেনের এই ফিনালি-সিমার ফাইনাল ম্যাচের মুখোমুখি লড়াই নিয়ে অনেকে জল্পনা কল্পনা হচ্ছেন। অনেকেই ভাবছেন স্পেন রয়েছেন এগিয়ে, অনেকেই ভাবছেন লিওনেল মেসির জন্যই দাপট দেখাবে আর্জেন্টিনা। অনেকেই তো এটাও ভাবছেন ডিমারিয়ার পরবর্তীতে লিওনেল মেসির সঙ্গে তাল মিলিয়ে ডিমারিয়ার মতো করে মাঠ মাতাবে কে, শক্তিমত্তায় কে থাকতে পারে এগিয়ে। স্পেন ও আর্জেন্টিনার এই ফিনালি-সিমার ফাইনাল ম্যাচ অল্প কিছুদিনের মধ্যেই হতে যাচ্ছে, কারণ দুই দলের ফুটবল ফেডারেশন বসে বৈঠক করে সময় নির্ধারণ করেছেন। হয়তোবা সামনে জুন মাসের মধ্যেই ফিনালিসিমার এই ফাইনাল ম্যাচের দুই রোদ দেখবে ফুটবল বিশ্ব। মূলত এই ফিনালিসিমা ফাইনাল ম্যাচটি হয় দুই চ্যাম্পিয়ন্সদের লড়াই। ইউরো কাপ ও কোপা আমেরিকা টুর্নামেন্ট একই সঙ্গে শুরু হয়। ইউরো চ্যাম্পিয়ন ও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন্সদের মধ্যেই শুরু হয় এই লড়াই। যেমনটা দেখা গেছে দুই হাজার একুশ কোপা আমেরিকার পরে ইতালি ও আর্জেন্টিনার এই মুখোমুখি লড়াই। এই ম্যাচে তিন বাই শূন্য গোলের ব্যবধানে জয় পেয়েছিল আর্জেন্টিনারা। সেখানে ডিমারিয়ার দাপট ছিল অপরিসীম। ডিমারিয়া করেছিল একটি গোল, মেসি এক গোল ও দিবালার এক গোল, শেষ পর্যন্ত তিন গোলে জয় পেয়েছিল ইতালির বিপক্ষে আর্জেন্টিনা। এবার আর ডিমারিয়াকে পাচ্ছে না আর্জেন্টাইনরা। দুই হাজার একুশ কোপা আমেরিকা, দুই হাজার বাইশ বিশ্বকাপ, দুই হাজার চব্বিশ কোপা আমেরিকা টুর্নামেন্ট, সেই সবখানেই দুর্দান্ত পারফর্ম করেছেন এবং লিওনেল মেসির সঙ্গে হাল ধরে রেখেছিল এবং কোপা আমেরিকা টুর্নামেন্টে মেসির পরবর্তীতে সর্বোচ্চ বড় ঢাল হয়ে দাঁড়িয়েছিল ডিমারিয়া। কলম্বিয়ার বিপক্ষে ডিমারিয়ার দাপটেই জয় পেয়েছিল আলবিসেলেস্তেরা। এবার আর ডিমারিয়াকে পাবে না স্পেনের মতো কঠিন শক্তিশালী দলের বিপক্ষে। ডিমারিয়াকে ছাড়া একটু নড়বড়ে হতে যাচ্ছে আর্জেন্টিনা শিবির। অপরদিকে লামিন ইয়ামাল মেসির থেকেও অন্যরকম দুর্দান্ত পারফর্ম করে এবং হট ফেভারিট তালিকাতে রয়েছেন ব্যালন ডি'অরের দৌড়েও দুর্দান্ত ফর্মে রয়েছেন স্পেনের প্রত্যেকটি তারকা। এতে করে স্পেনের কাছে আর্জেন্টিনা হয়তো বা পাত্তা পাবে না ডিমারিয়াকে ছাড়া। শক্তিমত্তায় অবশ্য লাউতারো মার্টিনেজ, হুলিয়ান আলভারেজরা কম যায় না, কিন্তু লামিন ইয়ামাল, পেদ্রি ও রদ্রির কাছে পাত্তা নাও পাইতে পারে আর্জেন্টাইনরা। আর্জেন্টাইনরা অনেকটাই শক্তিমত্তায় পিছিয়ে থাকবে স্পেনের বিপক্ষে। স্পেন এবার সর্বোচ্চ হট ফেভারিটের তালিকায় এক নম্বরে অবস্থান করছেন। এই ফিনালিসিমা ফাইনাল ম্যাচ দেখার অপেক্ষায় থাকবেন এবং জুন মাসে হতে যাচ্ছে আর্জেন্টিনা স্পেনের লড়াই।